এটা তো টপকাতে তো হবেই আমাকে, যেভাবে হোক।
কিছু করার নেই, যেভাবে হোক। ভালোই খাড়াই আছে, ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা জানি না। খুবই জঘন্য অবস্থা, গাড়ি ডাঁয়ে বাঁয়ে চলে যাচ্ছে।
हमने बहाने से छुप के जमाने से पलकों के पर्दे में घर कर लिया, तेरा सहारा मिल गया है जिंदगी। ला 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 ला, तेरा सहारा मिल गया है जिंदगी।
একটু আগে খুব ভালোই জোরে বৃষ্টি হচ্ছিল, এখন একটু ধরেছে। তা আমরা বাইকগুলো নিয়ে একটু বেরোবো। আমরা যাচ্ছি বুরুডি ড্যাম। বৃষ্টির মধ্যেই যাবো, অ্যাডভেঞ্চার হবে একটা। আর সবুজ যেন আরও বাড়ছে, রঙগুলো যেন বাড়ছে। এই দেখুন, এই যে দেখুন, <laughs> খুব ভালো লাগলো। আপাতত 25 কিলোমিটার আমাদের জার্নি করতে হবে বুরুডি, সেটা কিন্তু আমাদের প্রতিবেশী রাজ্যে ঝাড়খণ্ডে। আমরা 1 ঘন্টা ধরে পাক খাচ্ছি।
জঙ্গলের ঘেরাটোপে এক স্বপ্ন সুন্দর পর্যটন কেন্দ্র এই কাঁকড়াঝোড়। কাঁকড়াঝোড়ের জঙ্গল 4 জেলা ও এক রাজ্যের সীমানা জুড়ে, অর্থাৎ মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া আর ওদিকে ঝাড়খণ্ডের দলমা। কুসুম শাল, পিয়াশাল, সেগুন, মহুয়া, আকাশমণিতে ছাওয়া ভৈরব পাহাড়ের গা ঘেঁষে 9000 হেক্টরের ঘন জঙ্গলে ঘুরে বেড়ায় ভাল্লুক, বুনো শুয়োর, হায়না, সম্বর। রাতের বেলায় নেমে আসে কেন্দু ও মহুয়ার লোভে। আবার হাতির পালও কখনো সখনো দলমা থেকে নেমে এসে পথ অবরোধ করে দাঁড়ায়। এরা আসে পার্বত্য নদীতে জল খেতে, সামান্য ঘোরাফেরা করে আবার ফিরে যায় দলমায়।
ও, এই জায়গাটা বেশ সুন্দর তো, দেখুন। ও কি লাগছে, ছবি তোলার জায়গা, ছবি তোলার জায়গা, দারুণ দারুণ সুন্দর জায়গাটা দেখে নিলাম, দারুণ লাগছে। অচেনা অজানা রাস্তায় যে এরকম সৌন্দর্য পাওয়া যায়, এটা হচ্ছে তার চাক্ষুষ এক্সাম্পল। যেতে যেতে এরকম একটা জায়গা পেয়ে গেলাম, এখান থেকে যেতেই ইচ্ছে হচ্ছে না, দারুণ লাগছে জায়গাটাই দারুণ।
আমরা এখানে দাঁড়িয়ে একটু ছবি ছাপা তুলে নিচ্ছি, হ্যাঁ সবাই মিলে।
সব কটা গাড়ি যেভাবে কাদা মাখছে, হ্যাঁ যেভাবে গাড়ি কাদা মাখছে, এই যে আমার গাড়ি কাদা মেখে ভূত হয়ে আছে, আর এই যে সব গাড়ি কাদা মেখে ভূত হয়ে আছে। আর কিন্তু এখানে বিউটিটা দারুণ। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, পাহাড়ের গায়ে মেঘ লুকোচুরি খেলছে আমাদের সাথে। এখানে মাঠে গরু চড়াচ্ছেন রাখাল ছেলে। আহা হা হা, কি সুন্দর। আর মেঘ তো আছেই, বৃষ্টি আছে তার সাথে, অল্প টিপ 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 টিপ।
ऐ जिंदगी गले लगा ले, ऐ जिंदगी गले लगा ले, हमने भी तेरे हर एक गम को गले से लगाया है ना।
ভৈরব পাহাড়ে গা ঘেঁষে কাঁকড়াঝোড়ের পাশ দিয়ে বয়ে যায় পাহাড়ি নদী খরা। পাহাড়ি নদীর পাড় ধরে হাঁটলে দেখতে পাওয়া যায় কম বেশি 28টি গ্রামে শতাধিক পরিবারের হাজারের মতো মুন্ডা, সাঁওতাল, ভূমিজ উপজাতির বাস। সামান্য চাষবাস হলেও এদের নির্ভর করতে হয় কেন্দু পাতার উপর। কেন্দু পাতা থেকে বিড়ি তৈরি হয়। এছাড়া জঙ্গলে বনৌষধি লতাগুল্মের মধ্যে রয়েছে অনন্তমূল, শতমূল, কালমেঘ ইত্যাদি। তাছাড়াও সাবাই ঘাসের বন থেকে তারা দড়ি তৈরি করে। গ্রামের পথে প্রায়শই চোখে পড়ে সাবাই ঘাস থেকে দড়ি তৈরিতে ব্যস্ত মহিলারা।
রাস্তাটা কিন্তু ভালো নয়। সব থেকে বড় বিষয়, রাস্তাটা যতটা না ভাঙাচোরা, তার থেকে বড় বেশি পিচ্ছিল। মাটিটা কাদা কাদা হয়ে গেছে। এখানে কিছু কাজকর্ম হচ্ছে, আর সেই মাটি এত কাদা কাদা যে গাড়ি ডায়ে বায়ে টান মারছে। এরকম ধরনের যদি বাঁধানো রাস্তা হয় তাহলে তো হু হা করে বেরিয়ে যাওয়া যেত। এই যে দেখুন রাস্তা, আমরা এরকম রাস্তা দিয়েই চলেছি, মাঝে মাঝেই এরকম রাস্তা। খুবই জঘন্য অবস্থা, গাড়ি ডায়ে বায়ে চলে যাচ্ছে। বর্ষার জন্য এই ব্যাপারটা হচ্ছে, নইলে হওয়ার কথা নয়। যাই হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ।
সুন্দর না ভিউটা? বৃষ্টিটা না হলে ভালো। এতক্ষণ বৃষ্টিতে ভিজছিলাম, রোদ সময় আমরা পড়েই আছি, কারণ দুমদাম বৃষ্টি আসছে, দুমদাম বৃষ্টি চলে যাচ্ছে, বৃষ্টি বৃষ্টির মতো কাজ করে দিয়ে চলে যাচ্ছে। কিন্তু রাস্তা কাদা হলেই সেই কাদা রাস্তায় গাড়ি প্রচণ্ড স্লিপ খাচ্ছে। যারা বাইক নিয়ে আসবেন বর্ষাকালে বুরুডি ড্যাম দেখতে এলে এই রাস্তা থেকে কিন্তু একটু সাবধান, কিছুই না, একটু সতর্ক থাকলেই হবে।
গ্রামের মানুষদের জিজ্ঞেস করে করে আমরা পৌঁছে গেলাম burudi lake, কারণ চলার পথে নেটওয়ার্ক ঠিকমতো কাজ দিচ্ছিল না। যাই হোক, এই burudi lake জায়গাটা কিন্তু অপূর্ব সুন্দর। ঘন্টার পর ঘন্টা যে কোথা দিয়ে কেটে যাবে আপনি বুঝতেই পারবেন না। লেকের শুরুতেই আপনি ছোট ছোট কয়েকটা দোকান দেখতে পাবেন, যেখানে আপনি দুপুরের খাবারও খেতে পারেন এবং তার দামও কিন্তু খুব একটা বেশি নয়। তবে এখানকার সৌন্দর্য, আসুন সেই সৌন্দর্যের সঙ্গে আপনাদের পরিচয় করাই।
করারও ব্যবস্থা আছে। প্রেম করার আদর্শ জায়গা এটা। হ্যাঁ, প্রেমিক প্রেমিকাদের জন্য দারুণ জায়গা। ঠান্ডা ঠান্ডা হাওয়া খান, প্রেমিকার সঙ্গে বা প্রেমিকের সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলুন, এত সুন্দর আবহাওয়া উপভোগ করুন, আর কি চাই। এই যে বুরুডি ড্যাম, আর এরকম রাস্তা বহু দূর অবধি চলে গেছে। তো আমরা এরকম একটা প্রান্তে, শেষ প্রান্তে এসে দাঁড়িয়ে আছি বুরুডি ড্যামের। আর এখান থেকে এরকম একটা ভিউ, এরকম একটা ভিউ আসছে। ও কি লাগছে এদিকটা, সব কিছু তো আর ক্যামেরায় তুলে ধরা যায় না। হ্যাঁ, নিজের চোখে যদি না দেখেন বিশ্বাস করবেন না আমি কি দৃশ্য দেখছি। ওই যে রাস্তা চলে গেছে, দেখুন ওই যে রাস্তা চলে গেছে, আমরা ওই রাস্তা দিয়েই উঠে এসেছি এখানে। আর এরকম ওইখানটা শেষ। আর এই যে burudi lake বা ড্যাম যাই বলবেন, বাহ।
ऐ जिंदगी गले लगा ले, ऐ जिंदगी गले लगा ले।
এখানে অনেক দোকান আছে, এখানে আমরা কিছু খাবো এখন। খাবে বললে চল।
চা খাবো তো। এক টুকরো স্বর্গ রেখে দিয়েছে এখানে।
আর তোমার
খুব মনোরম পরিবেশ, মনে হয় এখানেই থেকে যাই।
ব্যস্ততম জীবন থেকে যদি শান্তি পেতে চান তাহলে এখানে আসুন।
এই দোকানটায় ওই ডিম টোস্ট খাবো। আর মোরগরা প্রচুর ডাকাডাকি শুরু করে দিয়েছে তারা, এক দোকান থেকে এক দোকানে মোরগরা ডাকাডাকি করছে। এই ডাক
এ বলছে আমায় খাও, ও বলছে আমায় খাও।
ডাক, ডাকবি না?
কি কি মাছ পাওয়া যায়?
রুই, কাতলা, মৃগেল, পুঁটি।
সব পাওয়া যায়।
গেতি।
তুই কি কি ধরেছিস?
বাইন।
কই এইটা?
হুম।
বাহ, এটা কি বাড়িতে কি খাবি?
তুই স্কুলে পড়িস?
হুম।
যা।
হ্যাঁ।
কোন ক্লাসে পড়িস?
7।
কোন স্কুল?
কালচিতি।
হ্যাঁ, বাহ, যা
কালচিতি।
তুই স্কুল
পালা। বুরুডিতে এখন আমরা একটু বোটিং করব। ওয়েদারটা না জাস্ট চুমা। তাই এইখানে এই দোকানগুলোতে আমরা একটু ডিম পাউরুটি আর চা খেলাম। খুব বেশি দাম না কিন্তু, ডিম পাউরুটি নিল 20 টাকা মাত্র। দেখুন বিউটিটা ভাবুন, এরকম একটা ফিলিংস আমি কেরালায় গিয়ে পেয়েছিলাম। কেরালাতে পুরো একদম এরকমই ধরনের আমি একটা ভাইবস পেয়েছিলাম। আজকে ঠিক সেম জিনিস ফিল করছি। এরকম একটা বোটে আমরা চড়বো। আর কেমন লাগছে? শুধুই ও হাত নাড়ে, ক্যামেরার সামনে এলেই একটু হাত দিলে দেয়। বাবা এটা দুলছে, এটা দুলছে।
100 টাকা করে পার।
কিতনা টাইম?
इसमें आधा घंटा 40 मिनट पैडल में, इसमें 10-12 मिनट।
ऐ जिंदगी गले लगा ले, ऐ जिंदगी गले लगा ले, हमने भी तेरे हर एक गम को गले से लगाया है ना।
বুরুডির চারপাশটা একটুখানি ঘুরে দেখছি আমরা। এই সাইড দিয়ে একটা রাস্তা আছে, ওদিকে যাই। চলো চলো, ফুললি অফরোডিং কিন্তু নামবে।
হ্যাঁ চলো, চাই না। দাঁড়া দাঁড়া, ওইভাবে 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 তুলো না, পারবে না।
ধরো ধরো ধরো, দেখো স্কিড করবে। হ্যাঁ, দারুণ না? সুন্দর। আবার একটু সূর্য উঠছে।
কাকড়াঝোড় ঝিনুক ক্যাম্প থেকে আমরা burudi lake এই রাস্তা দিয়ে এসেছিলাম, মানে এই মাঝের রাস্তাটা দিয়ে। টোটাল তিনটে রাস্তা আপনারা দেখতেই পাচ্ছেন। কিন্তু ফেরবার সময় আমরা ধরেছি ওপরের রাস্তা, মানে ঘাটশিলা দিয়ে যাওয়ার রাস্তা। এই রাস্তা কিন্তু খুব দুর্গম। যারা অফরোডিং পছন্দ করেন তাদের জন্য এই রাস্তাটা কিন্তু স্বর্গ। কিন্তু বর্ষাকালে আমি আসতে বারণ করব। যা দুর্ভোগ আমরা পেয়েছি তা আপনারা পান আমি চাই না। তাই চেষ্টা করবেন সবসময় নিচের এই রাস্তাটা ধরতে। এটা দিয়েই এখানকার ট্যুরিস্ট গাড়িগুলো আসে এবং রাস্তা সুন্দর। শুরুর দিকে কিন্তু রাস্তাটা বেশ লাগবে আপনাদের। আঁকা বাঁকা পথ, পাহাড়ের কোল বেয়ে আপনারা উঠছেন, চারিদিকে সবুজ জঙ্গল, দুর্দান্ত। কিন্তু জনপ্রাণী আপনি দেখতে পাবেন না। মাঝে মাঝে এখানকার আদিবাসীরা যাচ্ছে অবশ্য, কিন্তু হাতে গোনা। কখনো কখনো আপনি হয়তো ভাববেন জঙ্গলের মধ্যে হারিয়ে যাচ্ছি না তো? পাহাড়ের কোল বেয়ে এঁকে বেঁকে আমরা উঠছি, কখনো নামছি, চকচকে রাস্তা, এটাই কিন্তু আপনাকে লোভ দেখাচ্ছে, আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাচ্ছে আপনাকে ভয়ঙ্কর রাস্তার দিকে, যা আমরা জানতাম না।
আপ ডাউন আপ ডাউন, কিন্তু হিমালয়ান চলেছে। যারা অফরোডিং ভালোবাসেন তাদের দারুণ লাগবে এই রাস্তাটা। আর বৃষ্টিতে তো সোনায় সোহাগা, জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা। জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা, কিন্তু পিওর, ওরে বাবা, পিওর অফরোডিং রাস্তা জঙ্গলের মধ্যে দিয়ে। পাথরগুলো না, মানে রাস্তার উপর যে পাথরগুলো রয়েছে, পাথরগুলো ঢিলা, শুধু উঁচু নিচু না, ঢিলা। গাড়ির চাকা পড়লেই কেমন কেমন করছে। হিমালয়ানকে আমার পুরো টেস্ট করা হয়ে গেল। দেখতে পাচ্ছেন তো রাস্তা, কতগুলো পাথর রাস্তার উপর সাজানো। খাড়াই উঠছে রাস্তাটা এবং পুরো ভাঙাচোরা।
দেখছেন এইটা নাকি রাস্তা, আমরা এই জঙ্গলের মধ্যে রয়েছি। সামলে দিয়ে যাবো কি করে যাই না। হ্যাঁ, ভরপুর কাদা, দেখে নিন। দেখি এবার কি করা যায়,
যেটা তো টপকাতে তো হবেই আমাকে, যেভাবে হোক।
কিছু করার নেই, যেভাবে হোক।
ঘাসের উপর দিয়ে যাচ্ছে। বাম দিকের রাস্তাটা ঠিক ছিল না। ঠিক করছে।
কি ফুর্তি দেখুন,
This is called adventure.
Yes,
adventure
Yes,
adventure.
জীবনে কিছু করলে না তো বাড়া কি করলাম?
জঙ্গলের মধ্যে,
জঙ্গলের মধ্যে এরকম রাস্তায়
খতরনাক রাস্তা বলো, যেমন বিউটি জঙ্গলের বিউটি, তেমন খতরনাক,
হ্যাঁ,
তেমন খতরনাক রাস্তা।
তেমন খতরনাক রাস্তা।
তেমন খতরনাক ড্রাইভ করেছি আমি
না তুমি ভালো, ও ভালো লিড করেছে, ও আমাদের পথপ্রদর্শক, ওই ওর কাছেই ম্যাপ সব কিছু, আর ওই লিড করে নিয়ে যাচ্ছে। সবাই আমরা চলেছি, যাই হোক ঠিক আছে, সবার গাড়ি।
জীবনে। একটা কথা বলে না, একটা অ্যাডেতে, মাউন্টেন ডিউ অ্যাডেতে, ডরকে আগে জিতে লাইভ টেলিকাস্ট।
হুম হুম <laughs> তা আমাদের দূরত্ব আর কতটা, দূরত্ব আর কতটা,
লাইভ এক্সাম্পল, 6 কিলোমিটার মতো।
আর 6.5 কিলোমিটার, 6.5 কিলোমিটার।
কত? তো তখন বললে 10 কিলোমিটার, এখনো 6.5 কিলোমিটার।
বুঝতে পারছি না, আমি তো বললাম না মধ্যিখানে নেটওয়ার্ক কাজ করছিল না আমার।
গোল গোল ঘুরছি না তো?
না না, একটাই রাস্তা।
না না না, 100% না, আমি দেখে নিই একটাই রাস্তা আছে, আমি দুজনকে জিজ্ঞাসা
তবে তোমার বাইকের পেছনে যাওয়া যাচ্ছে না,
কেন
করেছি।
বিকট কাদা ছেটাচ্ছে।
সেটাই।
বুরুডি থেকে কাকড়াঝোড় যাওয়ার জন্য আমরা যে পথটা ধরেছি পুরো লাকাইসিনি পাহাড়কে আমাদের ডিঙোতে হবে। আর রাস্তার হাল তো আপনারা দেখতেই পাচ্ছেন। ওদিকে সন্ধে নেমে আসছে, একটাও লোকজন দেখতে পাচ্ছি না। দিনের আলো থাকতে থাকতে পৌঁছতে পারবো তো আমরা কাকড়াঝোড়?
পুরো জঙ্গল, আমরা তিনজন চলেছি। রাত্রিবেলা তো ভূত তো এখান দিয়ে মনে হয় নড়ে না। যারা জঙ্গল ভালোবাসেন আর যারা অফরোডিং ভালোবাসেন তাদের কাছে কিন্তু এটা স্বর্গ। এতক্ষণ যে অফরোডিং করেছিলাম, খাড়াই খোবলাই রাস্তা তো ঠিক আছে, এঁটেল কাদামাটির রাস্তা, এরকম মনে হচ্ছে কেকের মধ্যে দিয়ে গাড়ি চালাচ্ছি। দেখাচ্ছি নমুনা। এই যাও গাড়ি, গাড়ি দেখাও, সব গাড়ি দেখাও, কাদা মেখে
এই যে ক্রিসদার হিমালয়ান, আমার মেটিয়ার, সব কাদা মেখে লাল হয়ে গেছে। শুধু মাটি নয়, একদম লাল মাটি। আর এই যে বাবাইয়ের বুলেট।
এঁটেল মাটি। আজকে গেছিলাম এই burudi lake.
সত্যি কথা বলতে তুমি হয়তো ভাববে যে আমি
যারা নর্মালি burudi lake ঘুরতে যায় চার চাকায় এইখান থেকে, তাদের একটা রাস্তা আছে সুন্দর, কিন্তু আমাদের হোটেল থেকে বলে দিল একটা অফরোডিং আছে যেতে সেখান দিয়ে।
বলছি,
তো আমরা গেছি ঘুরে রাস্তাটা, ফেরবার সময় অফরোডিংয়ের রাস্তা দিয়ে এসেছি। শীতকালে অফরোডিং মস্তি ঠিক আছে, ফেরবার সময় বৃষ্টি পড়েছে, কাদা কেকের মধ্যে দিয়ে গাড়ি চালানো হচ্ছে এবং খাড়াই। কখনো কখনো তো মানে কি বলবো, কাদার মধ্যে দিয়ে গাড়ি কোথায় ডায় মায় বেঁকে যাচ্ছে কে জানে, পড়েও গেলে পুরো কাদা মেখে ঘুরতাম আর কি। যাই হোক, খুব ভালো লাগলো আজকের একটা অ্যাডভেঞ্চার করলাম আমরা।
हमने भी तेरे हर एक गम को गले से लगाया है ना।